আমি সমুদ্রের শ্যাওলা এই দেশে বাইসে আসি নাই যে আমার সরকার একটা দায় চাপাই দেবে, অমনি আমার মাইনা নিতে হবে, এটা সম্ভব না।
অন্যতম ব্যস্ত নগরী আমাদের এই রাজধানী ঢাকা। এখানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াতের সবচেয়ে দ্রুত এবং নিরাপদ বাহন হিসেবে সিএনজি বেশ আগে থেকেই পরিচিত। তবে সম্প্রতি বিআরটিএ কর্তৃক নতুন একটি ইস্যুকৃত নিয়মে জানা যায়, সেখানে সিএনজি চালিত অটোরিকশাগুলো মিটারে চলা বাধ্যতামূলক এবং এর অন্যথায় করলে 50,000 টাকা জরিমানার ব্যবস্থা করা হবে। এ সম্পর্কিত একটি নির্দেশ দেওয়া হয়েছে পুলিশকে। এ ব্যাপারে আমরা কথা বলবো বেশ কিছু সিএনজি চালকদের সাথে। আচ্ছা মামা, এই যে সিএনজি যে মিটারে চালু করার যে নিয়মটা হয়েছিল এবং এটা আবার হচ্ছে আপনারা অবরোধ করে এটা আবার খারিজ হয়ে গেল, এখন এই বিষয়ে আপনার মতামত কি? মানে মিটারে চললে কি সুবিধা বা কি, মানে আপনাদের পক্ষ থেকে কিছু বলেন।
ধন্যবাদ আপনাকে। বিভিন্ন রকমের ছল দেখায়, যেমন এই মিটারে যাবেন না কেন, হ্যাঁ খরচ দেখায়, কিন্তু এই সমস্ত প্রশ্ন যদি আমাদের মতন এই সমস্ত আওতাভুক্ত মিলাই আমি সবার তরফ থেকে আমি কথাটা বলতেছি, ছোট বড় আমাদের ডিপার্টমেন্ট ছোট বড় থেকে আমি কথাটা বলতেছি। আমাদের উপর যদি এমনভাবে একটা চাপ দেন, ভাই আপনি কন্টাকে যাবেন না কি কারণে, আচ্ছা এই কথাটা কেমন হয়? আবার দেখা যায় আমার গাড়ির ভিতর বমি কইরা ফেলে, এটা আমার পরিষ্কার। আবার দেখা যায় এখানে পায়খানা পর্যন্ত পোরছা পর্যন্ত ছেলেপেলেরা করে, তা তো আমরা এটা বহন করে নিই। তখন বিনিময় কি কি করেন, ড্রাইভার ভালো না, এর সার্বিক অভাব জীবনে বহুত পাইছি, ড্রাইভার বাজে, ড্রাইভার ভালো না, কথা বলতে পারে না, শেখে নাই। আসলে কি মানুষের সঙ্গে যদি মানুষ না থাকে, এক জায়গা বইয়ে দেখবেন 24 বছর 26 বছর সে এমনি ভূত হয়ে যাবে। এইখানে যদি আপনি বসেন, আপনারা কেউ 26 বছর বইয়ে টিকে থাকতে পারেন, আপনারা এমনি ভূত হয়ে যাবেন। অতএব আমার জীবনে আমার ক্রোশ, আমার সমবয়সী, আমার সমবয়সী যে ড্রাইভাররা আছে, হ্যাঁ এখানে দেখা যায় বহুত রকমের, কেউ মারা গেছে, কেউ প্রতিবন্ধী হয়ে গেছে, কেউ অ্যাক্সিডেন্ট করে ঘরে বসে।
মামা, মিটারে যে সিএনজি চলাচল নিয়ে আপনারা যে অবরোধ করলেন, হ্যাঁ, এটার মানে মিটারে চলা এবং মিটারে না চলা, এই কোনটার পক্ষপাত আপনারা এবং এটা কেন চাচ্ছেন, এই সম্পর্কে কিছু বলেন।
আমি মিটারে চলার পক্ষে, মিটারে চলার পক্ষে, কিন্তু মিটার আইসেছে 15 বছর আগে টেলিভিশন করা হয়েছে, পরবর্তীতে আর মিটার টেলিভিশন হয় নাই। ওই সময়ের বাজার দরের সাথে সঙ্গতি রাইখা মিটার টেলিভিশন হয়েছিল। পরবর্তী এই যে 15 বছরের জিনিসপাতির দাম 3 গুণ, 4 গুণ, 5 গুণ, 10 গুণ বাইরে গেছে। তাহলে ওই মিটারে যদি আমি চালাই, তাহলে সকালবেলা গাড়ি নিয়ে বাইরে হবো, সারাদিন গাড়ি চালাবো, রাত্রেবেলা আমার ডাকাতি করতে হবে। আর রাত্রে আমার তো সেই বয়স নাই, ডাকাতির বয়স, তাহলে আমি মিটারে চালাইতাম। এখন এই যে তত্ত্বাবধায়ক সরকার আসছে, ওনারা কিছু যায় না না যায় না, এই মিটার 50,000 টাকা জরিমানা, এটা মামু বাড়ির আবদার না। এই রাষ্ট্রটা আপনার আমার সবার। আমি সমুদ্রের শ্যাওলা এই দেশে বাইসে আসি নাই যে আমার সরকার একটা দায় চাপাই দেবে, অমনি আমার মাইনা নিতে হবে, এটা সম্ভব না, এটা সম্ভব না। কালকে আমরা অবরোধ করছি 10টা 10:30টার দিকে, ডিসি সাহেব এসে বলছে যেটা প্রত্যাহার করা হয়েছে, আমরা মানি নাই। পরে বিআরটির সার্কুলার দেখাইছে যে বিআরটি মাইনা নেছে। কিন্তু এই যে আমাদেরকে একটা হ্যারাসমেন্ট করলো, অনেক গাড়ি মামলা করছে, অনেক গাড়ি জেল জরিমানা করছে, অনেক চালককে হেনস্থা করছে, এটা জন্য দায়ী বিআরটিএ। ওনারা যে আমাদের উপরে একটা মানে বোঝা চাপাই দিল, আমি খাইতে পারবো এক পোয়া চাইলের ভাত, আমার যদি 3 কেজি চাইলের ভাত নিয়ে বসাই দেয়, এটা তো সম্ভব না। আমরা মানে দায় থেকে কালকে রাস্তা বাইরে জনদুর্ভোগ আমরা ইচ্ছাকৃতভাবে করি নাই, আমাদেরকে দিয়ে করাইছে, আমাদেরকে দিয়ে করাইছে। এর পরবর্তীতে যদি সরকার আমাদের প্রতি আরো কোনো চাপ সৃষ্টি করে, ছাত্ররা যদি পারে, রিক্সাওয়ালা যদি পারে, মোটর বাইকওয়ালারা যদি পারে, তাহলে আমরা তো এই দেশের সমুদ্রের শ্যাওলাবাসী আছি নাই, আমরা আন্দোলনে যাইতে প্রস্তুত। সরকার প্রস্তুতি নেক, আমরা হোক।
তো সিএনজিতে যে মিটারে চালানো নিয়ে যে একটা নতুন নিয়ম চালু হয়েছিল যে সিএনজি চালকেরা মিটারে চলবে আর যেটা অমান্য করলে 50,000 টাকা জরিমানা, তো আপনি এই মিটারে চলার পক্ষে নাকি মিটারে চলার বিপক্ষে, মানে আপনার জায়গা থেকে আপনার মতামত যদি বলেন।
না, অবশ্যই প্রত্যেকটা জিনিস রুলস রেগুলেশনস অনুযায়ী হওয়া উচিত, মিটারেই চলা উচিত। কারণ তারা তো নিয়মের বাইরে থাকলে তখন যার কাছে যেমন খুশি দাম নিতে পারতেছে। তো এই দিক থেকে মনে হয় যে না, মিটারেই চলা উচিত।
আপু, একজন ভুক্তভোগী হিসেবে বা একজন যাত্রী হিসেবে আপনি সিএনজির মিটারে চলাটাকে কতটুকু সমর্থন করছেন?
আমি সমর্থন করি। কারণ হলো মিটারে চললে হলো কি আমাদের জন্যে বেশি এক্সট্রা যেটা দিতে হয় চার্জ, সেটা দিতে হবে না। যেটুকু রাস্তা যাবে সেই অনুযায়ী মিটারে চলবে, এটাই সবার জন্য ভালো। তবে আরেকটা দেখা যায় যে সবসময় সিএনজি ওয়ালারা যেতে চায় না মিটারে, তখন আবার আমাদের সাফার করতে হয় আর কি ব্যাপারটা। তো এটা যদি চালু হয়, সর্বক্ষেত্রে চালু হয় এবং সবসময় যদি এটা কনস্ট্যান্ট থাকে, রুলস অনুযায়ী আসে, তাহলে এটা আমাদের জন্য বেটার।
আমরা শুনছিলাম চালক এবং যাত্রী উভয়ের কথা। সরকার যে কোনো সিদ্ধান্ত আরোপের পূর্বে চালক এবং যাত্রী উভয়ের সুবিধার কথা চিন্তা করেই নতুন কোনো নিয়ম চালু করবে, এই প্রত্যাশায় তাশরিফা তৃষা, torongo TV.